সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তে পাচ্ছেন তাদের জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন মার্কেটিং অফিসার সাকিবুল হাসান আমরা ওনার কাছ থেকে টলি সম্পর্কে বিস্তারিত জানব আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম ভাই আজকে আমরা কি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব আজকে আমরা টলি নিয়ে আলোচনা করব আচ্ছা এই টলিগুলো কত প্রকার হয়ে থাকে টলিগুলো সাধারণত দুই প্রকার হয়ে থাকে আচ্ছা একটা এক চাকার টলি আর একটা দুই চাকার টলি আচ্ছা এই টলির ধারণ ক্ষমতা কেমন এক চাকার টলি সাধারণত 150 থেকে 200 কেজি ওয়েট ক্ষমতা রাখে এক চাকার টলি সাধারণত 150 থেকে 200 কেজি ওজন নিয়ে থাকে এবং দুই চাকা 200 থেকে 250 কেজি নিয়ে থাকে এবং দুই চাকা যে দেখতে দেখতেpartiteছে এটা 200 থেকে 250 কেজি লোড নিয়ে থাকে আচ্ছা এক চাকা ও দুই চাকার টলির ভিতরে আপনার পার্থক্য কি এক চাকা ও দু চাকার টলির মধ্যে পার্থক্য এটা চাকা একটা থাকবে এবং এটার পোস্ত কম দৈর্ঘ্য কম এবার আমি বলি এখানে আপনার এক চাকার টলির দৈর্ঘ্যটা কেমন এক চাকার টলির দৈর্ঘ্যটা হবে আপনার এই যে দেখেন এক চাকার টলির দৈর্ঘ্য তেত্রিশ তেত্রিশ ইঞ্চি এবং আমরা আপনার পোস্তটা দেখব বাইশ ইঞ্চি বাইশ ইঞ্চি এবং আমরা এখন দুই চাকার টলির দৈর্ঘ্য পোস্ত দেখব সাড়ে চৌত্রিশ ইঞ্চি সাড়ে চৌত্রিশ এবং পোস্তটা কত ইঞ্চি পোস্তটা হবে তেইশ পোস্ত আচ্ছা ভাই এই ট্রলি সাধারণত কে বা কারা ব্যবহার করে থাকে এই ট্রলি সাধারণত খামারি যারা গরুর খাবার অথবা খড় ঘাস আনা থেকে শুরু করে মাঠের কাজ আলু কাজ করতে পারবে মানে এক কথাই সকল ধরনের ফার্মের বা সকল ধরনের খামারের মানুষ চাই এই টলি ব্যবহার করতে পারে যেমন গরুর খাদ্য গোবুর মল এবং বিভিন্ন কলকারখানা যেমন সিমেন্ট বালি ইত্যাদি ধরনের জিনিসগুলো এটা দিয়ে কাজ করতে পারবে কাজ করতে পারবে আনা নাও করতে পারবে আচ্ছা ভাই আমরা তো এখানে সবগুলো টলি প্রায় একই দেখতেছি কিন্তু এক চাকা ও দুই চাকা টলির ভিতরে পার্থক্য কি বা কোথায় পার্থক্য থাকে এক চাকার টলি সাধারণত হালকা শেয়ার হয়ে থাকে অর্থাৎ পাতলা মানে দুই চাকা থেকে হালকা একটু পাতলা হয়ে থাকে এবং আমি যে দেখতেছি এখানে আপনার এক চাকা ও দুই চাকার বডির ভিতরেও অনেকটা পার্থক্য রয়েছে এখানে পার্থক্যটা কি কি এটা এটার থেকে এটার বডি অনেক হার্ডি এবং টেকসই টেকসই আর এর বেশি ধারণ ক্ষমতা রাখা হ্যাঁ আর এখানে দেখা যাচ্ছে আপনার দুই চাকার টলির বডিটাও অনেক মোটা এবং মজবুত এবং চাকাগুলো এক এক চাকার টলি থেকে অনেক মোটা এবং অনেক মজবুত টিউবলেস চাকা তো এই টলির চাকাগুলো হয়ে থাকে টিউবলেস আচ্ছা আমরা কিছু কিছু সময় দেখতে পারি যে বাজারে অনেক মানুষ বা অনেক ব্যবসায়ীরা কম দামে ট্রলি সেল করে থাকে তারা কিভাবে এই ট্রলিগুলো কম দামে সেল করে থাকে তাদের চাকাগুলো সাধারণত টিউবলেস হয় না আর নষ্ট হয়ে যাওয়া বা বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে সম্ভাবনা থাকে আর আপনার যে টিউবলেস যে চাকাগুলো এইগুলার আপনার উপকারিতা বা সুবিধাটা কি টিউবলেস চাকা উপকারিতা এটা আপনার লাইফ টাইম চলবে মানে এই আপনার টিউবলেস চাকার ভিতরে কোনো টিউব থাকে না এটা সাধারণত টিউব টিউবলেস থাকে আর এই টিউবলেস থাকার কারণে এটা আপনার ভিতরে কোনো টিউব লাগানো থাকে না একদম পুরো প্লাস্টিকের হয়ে থাকে এটা এই জন্য লং টাইম ব্যবহার করা যায় আর যেগুলো আপনার টিউবলেস ছাড়া সেগুলোর ভিতরে আপনার টায়ারও টিউব থাকে সেই জন্য আপনার দীর্ঘদিন ব্যবহার বা একটু কম বেশি লোড হয়ে টায়ারগুলো বা টিউবস গুলো সম্ভাবনা থাকে ফেটে যায় আমরা সাকিবুল ভাইয়ের কাছ থেকে এই ট্রলি সম্পর্কে বিস্তারিত সব কিছুই জানতে পারলাম আচ্ছা সাকিবুল ভাই যারা এই টলিগুলো নিতে চায় তারা এই টলিগুলো কিভাবে নিবে যারা নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন আচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে টলিটি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবে চাইলে সে এসে দেখে দেখেও নিতে পারে ও যদি সে চায় তাহলে সে আইসা দেখেও নিতে পারবে জি জি আচ্ছা আর আপনাদের অফিসটা কোথায় আপনাদের অফিসের ঠিকানাটা বলেন অফিস শাহজাহানপুর ফোর্টকি ব্রিজ বগুড়া সাজানপুর ফটকি ব্রিজ আচ্ছা আপনাদের কি আরো কোনো শাখা রয়েছে আর একটা শাখা আছে ঢাকা এয়ারপোর্ট নদ্দাপাড়া বৈশাখীর মোড় ঢাকা এয়ারপোর্ট নদ্দাপাড়া বৈশাখীর যারা এই সমস্ত টলিগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টলিটি অর্ডার করতে পারেন আসসালামু আলাইকুম পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল